আমি ভ্লগিং থেকে একটু সরে আসতে চাই, কারণটা হইতেছে এই বেবিটাকে আমি আরও কিছুদিন বাসায় রাখতে চাই। আমার এই মোবাইলটাকে একদম আমি যেভাবে আমার আগের মোবাইলটাকে ইউজ করতাম আমি ঠিক ওইভাবেই ইউজ করছি। এটা কিন্তু বুঝলাম না গরিলার ভিতরে হাওয়া ঢুকে গেছে। তো এখন আমি আজকে আবার বদলাইতে যাব, গরিলা আমি খুলে ফেলছি। মানে আমি সব কিছু পারফেক্ট চাই, এটা আমার একটা সমস্যাও বলতে পারো, মানে আমার ভাল লাগে। মনে করো আমার মোবাইল এক জায়গায় ফাইটটা গেছে, আমি জীবনে ওটা ইউজ করতে পারি না, মানে একটা খুঁত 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 লাগে। আমি সব কিছু সুন্দর চাই। তো এইসব কারণেই বলা যায় আমি একটু কিছুদিন ব্লগ করা অফ দিব। এবং ফিউচারে আমি কোথাও ভালো ঘুরতে গেলাম, মনে করো যদি কক্সবাজার যাই অথবা আরও ভালো ভালো কোনো জায়গায় যাই, তাহলে ব্লগ করবো নিশ্চয়ই। কিন্তু এইসব ছোটোখাটো জায়গা যেমন খাইতে গেলাম, তারপরে পূজা দেখতে গেলাম, এত ভিড়ের মাঝখানে ভ্লগটা আর করবো না কিছুদিন, হয়তো 1 বছর 2 বছর ফিউচারে আমি আবার করতেও পারি। এখন একটু গান গাই চলো। আর কমেন্টে জানাও তোমরা কি ধরনের ভিডিও চাও, তোমরা যেই ধরনের ভিডিও চাও আমি ওই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আমি 2500 ভিডিও বানাই ফেলছি অলরেডি, তো বুঝতে পারতেছো ভিডিও বানানো এখন আমার বাম হাতের খেলা। এটা বাম হাত, এটা ডান হাত। তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ কেন এত একা, আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। আমি মনে করছি ফোন বাজতেছে। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, রোমন্থন করি ফেলে আসা দৃশ্যপট স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে।
হয়তো ভবিষ্যতে আড়ালে ঘাসের চাদরে শুয়ে একা আকাশের পানে চেয়ে জেগে থাকা, তবে আর কেন একা তুমি হয়ে দূরে তুমি। গান গাবা যখন পুরা ফিল নিয়ে গাবা, তাহলে মনে করো তোমারও শুনতে ভালো লাগবে, যে শুনতেছো তারও ভালো লাগবে। মানে আমি যখন গান গাই একদম ফিল নিয়ে গান গাই, আমার ভালো লাগে। খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে। আসো ছোট্ট একটা গান করি, যাতে ঘুম পাড়ানো মাসি এসে পাশে বসে, হাতে খানা দেবে কপাল ভরে। ভয় নেই আছি আমি পাশে, হাতে খানা আছি এসে ধরে কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি বসে অপেক্ষা করি, কবে হবে কাল ফুটবে সকাল।